আমরা বের হলাম সন্ধ্যায়, অটোর জন্য দাঁড়িয়ে আছি। অটো পেতে খুব বেশি দেরি হলো না। এখান থেকে যাদুরহাট বাজার পাঁচ মিনিটের মতো রাস্তা। সন্ধ্যায় গ্রাম্য বাজার অনেক জমজমাট হয়ে ওঠে, দেখতে ভালোই লাগে। ভিডিও করছি বলে এই দোকানদার হুজুরটা হঠাৎই আমার উপর খেপে গেল। আমি কিন্তু তাকে উদ্দেশ্য করে ভিডিও করছিলাম না। যাই হোক, তারপর ক্যামেরার সাথে সাথেই তার কাছ থেকে সরিয়ে নিলাম। খুব অল্প সময় পুরো বাজার দেখানো সম্ভব না, যতটুকু আমরা ঘোরাফেরা করেছি অতটুকুই দেখাচ্ছি। এই দোকানটাতে ভালো মোগলাই পাওয়া যায়। আমার ছেলেরা বায়না ধরলো মোগলাই খাবে, তাই এই দোকানে আসলাম। এখানে অনেক ভিড়, অনেক লোক সমাগম। দোকানেও পুরি, সিঙ্গারা, ভাজি পোড়া জিনিসের অভাব নেই। সাথে চলছে পরোটা বানানো। কিছুক্ষণের মধ্যেই আমাদের মোগলাই চলে আসলো। মোগলাই পরোটা মূলত মুঘল ও আওধি রান্নার সংমিশ্রণ থেকে এসেছে। বাংলায় এসে এটা ডিম কিমা ভর্তি স্ট্রিট ফুড হিসাবে অনেক জনপ্রিয় হয়। তবে এর ঢাকার ভার্সনটাই সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সবচেয়ে বেশি টেস্টি। আজকের পরোটাও দারুণ ছিল, খেতে ভালোই লাগছিল। শীতের সময় গরম ধোয়া ওঠা মোগলাই পরোটা। এইখানে ছোট্ট জেলেরা মাছ বিক্রি করছিল। দূরে এক ছোট্ট দোকানিকে দেখতে পেলাম, সেখান থেকে আমরা এক ধরনের পিঠা খেলাম। এটাকে আমরা বলি গুলগুলি, এখানে কি বলে সেটা জানি না। আমার ছেলেরা এটা পছন্দ করলো বেশ। এরপর এখানকার বেস্ট আইটেম গরমাগরম গরুর দুধের চা খাওয়ার পালা। অন্যান্য দোকানের মতো এই দোকানটাতে ভিড়ভাট্টা ছিল বেশি। এখানে পরোটা পাওয়া যায়। আমরা অবশ্য শুধু চা খাওয়ার জন্যই ওয়েট করছি। এই চাচা কিন্তু খুবই খুশি, কেন সেটা জানি না। এদিকে আমার ছেলেরা চেয়ারে পুরো জায়গা দখল করে নিয়ে নিজেরা মজা করছিল।
বাটার বাচ্চা পুকুরের না তোর কি রে খলছে তেলাপিয়া, ছোট ছোট তেলাপিয়ার বাচ্চা এলে কাটাবাড়ি হুড়ি। আমি এটা ভাগে একশো তো না, এলে কমছে কম। ছোট গরুর দুধ ভালো একটা সুন্দর চা দিবেন চাচা, স্পেশাল চা।